আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে সকালে সকালে খাওয়া শেষ, খাওয়া শেষ মানে মেয়ে অনেক সকালে উঠছিল, উঠে তারপরে নিচে হাঁটছে, ব্রেকফাস্ট শেষ, আবার ঘুমাইছে। এখন বাজে আপনার আটটা, সকাল আপনার পাঁচটায় উঠছিল আজকে, উঠে আবার ঘুমাইছে। আমি কাজগুলো সেরে নিতেছি, এই যে রুম ঝাড়ু দিছি, থালা বাসনগুলো ধুই। আমি একটু বক্সগুলা বেছে ভরে রাখতেছি, এই যে অনেকগুলা জমা হয়ে গেছে। একটা যে এগুলাতে দই পাতা যায়, যে দই পাতা যায় ভিতরে ভরে রাখি। উফ, এই যে থালা বাসনগুলো বাহিরে আছে। রাইস কুকার একটু সাফা করে নিলাম, একটু জাগ আর একটু বদল বদল করে দিই। ওই জায়গায় একটু রোদ পড়ে, এই জায়গায় দিয়ে দিই। এই যে কেটলিটা আছে, এই জায়গায় রেখে দিই। ওভেন, গ্রাইন্ডারটার অবস্থা খারাপ একদম।
মেয়ে উঠে গেছে, উঠো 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 উঠো। তরমুজ বের করে নিছি, আর এই জাম মালটা এগুলা খাই। বলা হয়েছে আলে কি হয়েছে, কি হয়েছে? আমার দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ওই যে ওই বলা করলে। আচ্ছা, এই যে কাটি, ফলমূল কাটি, ফলমূল খাই। হ্যাঁ, এগুলো কাটি। জুস খাবো না? কি খাবো? এমনিতে খাবো? আচ্ছা, আমাদের কাছে কি এটাও মিষ্টি নাকি? মিষ্টি কি মালটার জুস দিই। ঠিক আছে আম্মা? আম্মা ঠিক আছে। আচ্ছা, একটু ফ্রিজটা সাফা করতেছি। যে ঈদের পরে একদিন করা হয়েছিল, একদম অবস্থা খারাপ হয়ে গেছে, সব কিছু বের করে নিচ্ছি। মা, আপনি কি খান? জুস? জুস খায় আপনি?
একটু মুড়ি ভেজে খাই, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম দিয়ে দিলাম। এই যে মুড়ি, এটা আমার মেয়ের বালতি, মা আনছিল। মা খাও, যে খাও, মেয়েকে যে ডোনাট গরম করে দিচ্ছি, খাও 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 খাও। যে পেয়ারা দিচ্ছি, খাও, সবরি, হ্যাঁ খাও, এটা খাও আম্মা, এটা খাও, হ্যাঁ খাও। কি করলে মা? ও মা, কি করি আছে আপনি? কলা দিয়ে চাপড়া বসাইছি, চা বসাইছি। খাইতেছে আম্মা, খাইতেছে আম্মা, কি করতেছে? হুম, মিলা খিদব
চুপ চুপ।
কই বিলাই, কই বিলাই গেছে? নাই নাই।